বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস তথা দেশভাগের ভয়াবহতা স্মরণ দিবস হল একটি বার্ষিক জাতীয় স্মারক দিবস, যা চোদ্দই আগস্ট পালিত হয়। এই দিনটি উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাগের সময় ক্ষতিগ্রস্ত মানুষের দুর্ভোগের স্মরণে পালিত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণার পর দু হাজার একুশ সালে এটি প্রথম পালিত হয়। বৃহস্পতিবার পাবিয়াছড়া মণ্ডলের উদ্যোগে পালন করা হয় বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন এলাকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস। এদিনের কর্মসূচি সম্পর্কে তিনি বলেন, উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ আমাদের জাতির জীবনে এক গভীর ক্ষত। কোটি কোটি মানুষের তাদের জন্মভূমি হারিয়ে উদ্বাস্তু হয়ে জীবন শুরু করেছিলেন নতুন করে। অগণিত মানুষের অশ্রু, কষ্ট, আত্মত্যাগের স্মৃতি আজও হৃদয়কে ভারাক্রান্ত করে। এদিনে সমস্ত শহীদ, নির্যাতিত ও বাস্তুচ্যুত ভাই বোনদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করি এবং জাতীয় ঐক্য, সামাজিক সম্প্রীতি এবং দেশপ্রেমের পথে অবিচল থাকার সংকল্প গ্রহণ করি। Bureau report, Dainik Prohor.